একমাত্র উপার্জনের গাড়ি, এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে।
আশুলিয়ায় সড়কের পাশে পার্কিং করা আলিফ পরিবহনের একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বাসের ভেতরে ঘুমিয়ে থাকা চালক আহত হয়েছে বলে জানা যায়। বুধবার সকাল আটটার দিকে বাসে আগুনের তথ্য নিশ্চিত করেন ডিইপিজেড ফায়ার সার্ভিসের senior station officer Pranab Chowdhury. এর আগে ভোর পাঁচটার দিকে আশুলিয়ার সরকার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনে বাসে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, ভোর পৌনে পাঁচটার দিকে একটি মোটরসাইকেলে করে দুজন লোক এসে বাসে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসে ফোন দিলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে নেয়। ততক্ষণে বাসের ভিতরের সব পুড়ে যায়।
গাড়ির মধ্যে ঘুমায় রয়েছি ভাই, হঠাৎ করে দুইটা হুন্ডাত করে লোক আইছে, আয়া গাড়ির মধ্যে ঘুমাইরা আগুন মাইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
হঠাৎ করে দুইজন লোক কি জানি ভিতরে দিয়া আগুন লাগাই দিছে। আমি গাড়ির ভিতরে ঘুমায় রয়েছিলাম, বুঝছেন, জানলা দিয়ে লাফ দিছি, প্যান্ট ছিঁড়া, এই যে হাঁটু মাটু ছিঁড়া গেছে একবারে।
একমাত্র উপার্জনের গাড়ি, এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে। এখন আমি একবারে পথে বসে গেছি। এই একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই। এখন কে বা কারা এই কাজ করছে আমরা জানি না। আমার কারোর সাথে কোনো শত্রুতাও নাই। আমি একজন সাধারণ ঘরের ছেলে, কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। অনেক কষ্ট করে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে তার সুস্থ তদন্ত করে আর একটা ন্যায় বিচার চাই আমি। আমার এই গাড়িতে যে কে বা কারা যে দুষ্কৃত গাড়ি হোক যে বা তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আমার উপযুক্ত যাতে আমি আর ক্ষতিপূরণ পাই, এরকম একটা আশ্বস্ত আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাতে এই খবরটা পৌঁছে দিতে পারে, এটাই আমি চাই আপনাদের মাধ্যমে।
ডিইপিজেড ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার প্রণব বলেন, খবর পেয়ে ডিইপিজেড ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে মাত্র দশ মিনিটের মাথায় আগুন নিয়ন্ত্রণে নেন। তবে আমরা হতাহতের কোনো খবর পাইনি। এ বিষয়ে কথা বলতে আশুলিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল হান্নানের মুঠোফোন নম্বরে ফোন দিলে তিনি বলেন, আমরা খবর পেয়েছি, তদন্ত করে অপরাধী যেই হোক আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।